যারা নেপালের অন অ্যারাইভাল ভিসার অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, গুগল ক্রোমে ওপেন করছি। তারপর উপরের প্রথম যে ওয়েবসাইটটি আসে এটার উপরে ক্লিক করবেন। সরাসরি আপনাকে নেপাল অন অ্যারাইভাল ভিসার যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেখানে নিয়ে যাবে এবং খুবই ইজি প্রসেস। দেখেন এখানে প্রথমে দেওয়া আছে সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করবেন, তারপর সিলেক্টেড কান্ট্রি আপনার দেশ সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে করছি, সো বাংলাদেশ সিলেক্ট করতেছি। অ্যান্ড তারপর স্টেপ বাই স্টেপ নিচে আসবে। যেহেতু আমি ট্যুরিস্ট ভিসায় যাচ্ছি, এখানে আপনি ট্যুরিস্ট ভিসায় গেলে ট্যুরিস্ট ভিসা সিলেক্ট করবেন, ডিপ্লোম্যাটিক, অফিসিয়াল যেই ভিসায় যাবেন ওই ভিসা সিলেক্ট করবেন। তারপর আপনার পাসপোর্ট নাম্বার দিবেন এবং আপনার পাসপোর্ট নাম্বার দেওয়ার পর নিচে আপনার ডেট অফ বার্থ দিবেন। আমার মনে হয় যে অন অ্যারাইভাল ভিসার জন্য আপনি ঘরে বসে নিজেই এই ভিডিও দেখেই পারবেন বা অন্য অনেক ভিডিও ইউটিউবে আছে, ভিডিও দেখে পারবেন, কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই এবং এর খুবই ইজি প্রসেস এক কথায় বলতে গেলে। তারপর আপনি নেক্সট স্টেপে যাবেন। এখানে আমার 12 তারিখটা নেয় নেই, আচ্ছা এখন ঠিক আছে। তারপর নেক্সট স্টেপে গেলাম, পরের পেজে যাব। এখানে আপনার ফুল নেমটা প্রথমেই আছে, আপনার ফুল নেম, কান্ট্রি, তারপর occupation, address in Bangladesh. So আমি ফুল নেমটা দিচ্ছি। সো আমার ফুল নেম এগুলা পড়া তো করে দিবেন। তারপর বাংলাদেশ কান্ট্রিটা বাংলাদেশ অটোমেটিকলি সিলেক্ট থাকবে এবং নিচে আছে এখানে জেন্ডার, আপনি আপনার জেন্ডার মেল বা ফিমেল যেটা হয়ে দিবেন। তারপর date of birth automatically selected থাকবে। তারপর এখানে আপনার অকুপেশন সিলেক্ট করবেন, আপনি যে অকুপেশনে আছেন সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমার বিজনেস সিলেক্ট করলাম। বাংলাদেশের অ্যাড্রেসটা দিবেন, যেটা পাসপোর্টে আছে একদম হুবহু কপি করে পাসপোর্টের মতো করে দিবেন। পাসপোর্টে যেমন আছে আপনার এনআইডি এবং পাসপোর্ট তো অবশ্যই মিল থাকবে, সো পাসপোর্টের মতো করে দিবেন। তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন ঠিকানা দেওয়ার পর। তারপর একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরই। এবং নিচে আছে পাসপোর্ট টাইপ। সো যেহেতু আমারটা অর্ডিনারি, সো অর্ডিনারি দিলাম। কারো অফিসিয়াল বা ডিপ্লোম্যাটিক যার যেটা আছে সেটা দিবেন। যেহেতু আমারটা পাসপোর্ট অর্ডিনারি তাই অর্ডিনারিটা দিলাম। আর এখানে পাসপোর্ট নাম্বারটা অটোমেটিকলি শো করবে, যেহেতু আগের পেজে দিয়ে আসছি সো এটা অটোমেটিকলি শো করবে এখানে।
তারপর পাসপোর্টের ডেট যেদিন শেষ হবে, মানে এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেটটা দিবেন। সো এক্সপায়ারি ডেটটা দিয়ে দিলাম। তারপর নেক্সট পেজে যাব, আবার ওইগুলো দেখে নেবেন সবগুলো ঠিকঠাক আছে কিনা। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আবার ব্যাকে দিয়ে আসতে পারেন, ব্যাকে দিয়ে ঠিক করতে পারেন, সমস্যা নেই। সো আমার এখানে পাসপোর্ট নাম্বারটা আবার ঠিক করে নিলাম। So that's fine. এখন নেক্সট পেজে যাব। সো নেক্সট পেজে এখানে আছে visa option, purpose of visa, last airport. So যেহেতু আমি 30 দিনের ফ্রি ভিসা নিব, এখানে 15 দিনের ফ্রি ভিসা নিতে পারবেন এবং 30 দিনেরও ফ্রি ভিসা নিতে পারবেন প্রথম একবার। তো আমি 30 দিনেরটা সিলেক্ট করলাম। আর পারপাস তো ট্যুরিজম, তো আমি ট্যুরিজমটাও সিলেক্ট করছি। আর লাস্ট এয়ারপোর্টটা হচ্ছে আমার, আমি যেহেতু ঢাকা থেকে যাব, সো ঢাকা সিলেক্ট করলাম। ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে সরি, আনফরচুনেটলি মানে দুবাইটা চলে আসছে, তা আবার আমি ঠিক করে নিচ্ছি। তো এখানে আপনারা ঢাকা দিয়ে দিবেন। এখানে আমার মিস্টেক হয়েছে, মানে আমি ওই যে শাহজালাল লিখতে গিয়ে শারজা লিখে ফেলছি। তো এখানে ঢাকা দিলাম, ঢাকা দেওয়ার পর অটোমেটিকলি চলে আসবে, বা শাহজালাল দিলে হবে। শাহজালাল দিলে এখানে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চলে আসলো। তারপর বাংলাদেশ অটোমেটিকলি সিলেক্ট থাকবে। অ্যান্ড আপনার ফ্লাইট নাম্বারটা টিকিটে আছে, যেই ফ্লাইটে যাবেন। তো আমি আমার ফ্লাইট নাম্বারটা দিয়ে দিলাম। দেন এখানে আপনার নেপালে যে হোটেলে থাকবেন আপনি, সেই হোটেলের অ্যাড্রেসটা দিবেন। যেই হোটেল বুকিং আপনি যার মাধ্যমে করেছেন বা নিজে করলে সেই হোটেল বুকিংয়ের অ্যাড্রেসটা এখানে কপি করে দিয়ে দিবেন। That's it. R optional হিসাবে এখানে নেপালের হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দিলে দিতেও পারেন, না দিলে সমস্যা নেই। তারপর এখানে তিনটা অপশন আছে, এখানে কোথাও টিক চিহ্ন দেওয়া লাগবে না। যদি আপনার সাথে কোনো কিছু ম্যাচ হয় তাহলে টিক চিহ্ন দিতে পারেন, আদারওয়াইজ প্রয়োজন নেই, আপনি নেক্সট স্টেপে চলে যাবেন। এবং নেক্সট স্টেপে ক্লিক করার পরপরই আপনি আপনার ভিসার পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি নেক্সট স্টেপে আসার